ফেসবুক ফ্রেন্ড ভাইরা, আপনারা দূর দূরান্ত থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। মাগুরা জেলার ঐতিহ্য পাইকারি মাছ বাজার থেকে আপনাদের ভিডিওগুলো দেখানো হচ্ছে। আপনারা যদি ঘের ভাইরা যদি মাছ বেচার জন্য যোগাযোগ করতে চান, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখানে 14টা আড়ত আছে। এখানে আপনাদের কি মাছ কি দামে নিলাম ওঠে আপনাদের দেখাবো। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা আমাকে একটু সাপোর্ট দিন। এখানে দেখুন কুলপি ট্যাংরা বেচা কিনা হচ্ছে 350 টাকা কেজি, 2.5 কেজি রুই মাছ বেচা কিনা হচ্ছে 220 টাকা কেজি। আপনাদের কুলপি ট্যাংরা বেচা কিনা দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে। আপনারা দেখুন আবদার বাজারে ভরপুর ভাবে গাড়ি ঢুকেছে, পাইকারও মনের মতন মাছ কিনতেছে। আপনারা দেখুন সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের এই মাছ বাজারের চিত্র দেখাবো, কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। আপনারা দেখুন রুই মাছ বেচা কেনা হচ্ছে 210 টাকা কেজি। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনাদের ট্যাংরা মাছ বেচা কেনা দেখাচ্ছি, নুনা ট্যাংরা। গাইস আপনারা দেখুন এখানে সব ধরনের মাছই আমদানি করা হয়। এখানে নুনা ট্যাংরা বেচা কেনা দেখাচ্ছি, কি দামে বেচা কেনা হয় আপনাদের নিলাম দেখাচ্ছি। দর্শক বন্ধু, দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন কমেন্টে জানান। আপনারা দেখুন ভরপুর ভাবে গাড়ি উঠেছে, ভরপুর ভাবে আজকের বাজারে পাইকের মাছ কিনতেছে। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওগুলো সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। 190 টাকা কেজি রুই মাছ বেচা কিনা দেখাচ্ছে আপনাদের। 3.5 কেজি রুই মাছ 190 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের জ্যান্ত রুই মাছ বেচা কিনা দেখাচ্ছি। আপনারা দেখুন পাইকারে ভরপুর ভাবে আজকে মনের মতন মাছ কিনতেছে, মনের মতন গাড়ি উঠেছে। আপনারা দেখুন পাইকারে এখানে মরা পাঙাশ কিনে কিনে থুয়ে দিচ্ছে, পরে বরফ করবে, বরফ করে বেচবে, এখানে হাটে নিয়ে যাবে। আপনারা দেখুন মরা পাঙাশ কিনে রেখে দিচ্ছে, 120 টাকা কেজি মরা পাঙাশ বিক্রি হয়েছে। সুপ্রিয় দর্শক কিন্তু গাইস আপনারা দেখুন এখনো মাছ বাজারে বেচা কেনা চলছে, এখনো শেষ হয়নি বাজার। সুপ্রিয় দর্শক বন্ধু, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। আপনারা দেখুন এখানে শুরুতেই আপনার সিলভার মাছ বেচা কিনা দেখাচ্ছি। একটা সিলভারের ওজন 1 কেজি, 140 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের শুরুতেই আল্লাহর দানে বেচা কিনা দেখাচ্ছি। আপনারা দেখুন আল্লাহর দানে এখানে মাছ নিলাম ধরা হয়, এখানে মাছ কাটা করা হয়। আপনাদের মাছ কাটা করা গদিঘর দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন আরো পরবর্তীতে আপনাদের অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো।
আপনারা দেখুন ট্যাবলেট মাছ 240 টাকা কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে। একটা ট্যাবলেটের ওজন 2 কেজি, 240 টাকা কেজি নিলাম উঠেছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ।